কিছু কাজ এগিয়ে রাখলে সময় অনেকটা বেঁচে যায় আর কাজের চাপও কমে যায় অনেকটাই। সকালের নাস্তা হিসেবে রুটি অথবা পরোটা কম বেশি আমরা সবাই খাই। আগে থেকেই যদি ফ্রোজেন পরোটা বানিয়ে রাখা যায় তাহলে সকালে ঝটপট পরোটা ভেজে নিয়ে সকালের নাস্তাটা সেরে ফেলা যায়। তো আজকে শেয়ার করব আমি কিভাবে পরোটা ফ্রোজেন করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yammy Kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার ভাই বোনেরা সকাল সকাল প্রাইভেট পড়ার জন্য বাসা থেকে বেরিয়ে যায়, তো ওদের জন্যই আমাকে পরোটা ফ্রোজেন করে রাখতে হয়, যাতে ওরা যাওয়ার কিছুক্ষণ আগে আমি ঝটপট পরোটাগুলোকে ভেজে দিতে পারি আর ওরা খেয়ে যেতে পারে। পরোটা ফ্রোজেন করার জন্য প্রথমেই আমি একটা বাটিতে একটা পেপার বিছিয়ে নিয়েছি। এরপর পরোটাগুলোকে আমি বাটির মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর এই পরোটাগুলো বানানোর পর হালকা আঁচে আমি পরোটাগুলোকে সেঁকে নিয়েছি। পরোটাগুলো যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হয়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত পরোটাগুলোকে আমি সেঁকে নিয়েছি। আর এই যে পরোটাগুলো বাটির মধ্যে সাজিয়ে নেওয়ার পর আমি ফয়েল পেপার দিয়ে বাটির মুখ ভালোভাবে বন্ধ করে দিচ্ছি, যাতে ভিতরে কোনো বাতাস ঢুকতে না পারে। র্যাপিং পেপারের মধ্যেও কয়েকটা পরোটা আমি সাজিয়ে নিচ্ছি। এই পরোটাগুলো আমি খুব সুন্দরভাবে রেপিং করে নিব, কারণ এই পরোটাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। খুব সুন্দরভাবে রেপিং করতে হবে যাতে এর মধ্যে দিয়ে কোনো বাতাস না ঢুকতে পারে। বাটির মধ্যে পরোটা সাজিয়ে নিয়ে ফয়েল পেপার দিয়ে যে মুড়ে রেখেছি এই বাটিটা আমি নর্মাল ফ্রিজে রাখবো, আর র্যাপিং পেপার দিয়ে মুড়ে রাখা পরোটাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এই পরোটাগুলো নর্মাল ফ্রিজে সাত দিন এবং ডিপ ফ্রিজে এক মাস পর্যন্ত ভালো থাকবে। নর্মাল ফ্রিজে রাখলে ফ্রিজ থেকে বের করার পর সঙ্গে সঙ্গে পরোটা ভেজে নেওয়া যাবে, আর ডিপ ফ্রিজে রাখলে ফ্রিজ থেকে বের করার তিরিশ মিনিট পর ভেজে নিতে হবে। আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।